বন্ধুরা, আপনারা জানেন যে এসআইআর এর ফর্ম বিএলও সব বাড়ি বাড়ি দিয়ে বেড়াচ্ছে, আর সেই ফর্ম ভরে এক মাসের মধ্যেই আপনাদেরকে জমা দিতে হবে। তো আজকে আমরা দেখে নিব কীভাবে ও সেই ফর্মটা ফিল আপ করতে হবে। এই যে প্রথমে এখানে লেখা আছে জন্ম তারিখ। আপনারা ইংরেজি বা বাংলা যে কোনো হিসেবেই লিখতে পারেন। তাহলে আমরা দেখে নিই জন্ম তারিখ। জন্ম তারিখটা হচ্ছে আমার যে, আপনারা সব নিজের হিসাবেই লিখবেন, আমার আমারটা আমি লিখছি। তো দেখেন বন্ধুরা, এই যে জন্ম জন্ম ডেটটা আপনার লেখা হয়ে গেছে। এবার দুই নম্বরে হচ্ছে আপনার আধার নাম্বার। যদি আপনাদের আধার কার্ড থাকে তো সেই আধার নম্বরটা আপনাকে এখানে লিখে দিতে হবে দুই নম্বরে। তারপরে দেখেন বন্ধুরা, তিন নম্বরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার। যেটা আপনাদের পার্সোনাল মোবাইল নাম্বার আছে সেটাকে তিন নম্বরে আপনাকে লিখে দিতে হবে। তারপর দেখেন বন্ধুরা, চার নম্বরে হচ্ছে পিতার নাম। আপনাদের বাবার নাম চার নম্বরে লিখে দিতে হবে। তারপরে দেখেন বন্ধুরা, পাঁচ নম্বরে আছে পিতার অভিভাবকের নাম। তার মানে আপনাদের যে পিতা আছে তার যে গার্জেন ছিল তার পিতার নাম লিখতে হবে। সরি বন্ধুরা, সেটা পিতার নাম না, সেটা হবে এপিক নাম্বার, মানে পিতার যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের নম্বরটা ওখানে লিখতে হবে। তারপরের ঘরটা হচ্ছে বন্ধুরা মায়ের নাম লিখতে হবে। তো চলো আসো আমরা মায়ের নামটা লিখে দিই। তারপরে হচ্ছে বন্ধুরা মায়ের এপিক নাম্বার। যদি আপনাদের মায়ের ভোটার কার্ড থাকে তাহলে সেই এপিক নাম্বারটা সেখানে লিখতে হবে। তো বন্ধুরা, আমার মায়ের ভোটার কার্ড বর্তমানে আমার কাছে নাই, সেই জন্য সেই জায়গাটা আমি ফাঁকা ছেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনাদের স্বামী স্ত্রী, যদি আপনার স্বামী থাকে তাহলে তার নাম হবে, নাহলে যদি আপনার স্ত্রী থাকে তার নাম হবে। তারপরে হচ্ছে বন্ধুরা আমার স্ত্রীর, মানে যদি স্বামীর নাম লিখে থাকে তাহলে স্বামীর এপিক নাম্বারটা নিচে লিখতে হবে, আর যদি স্ত্রীর নাম থাকে তাহলে স্ত্রীর এপিক নাম্বারটা তার নিচে লিখতে হবে। তারপরে হচ্ছে বন্ধুরা এখানেই হচ্ছে মেন খেলাটা। এবার দেখেন বন্ধুরা, যাদের নাম দু হাজার দুই সালের ভোটে ছিল তারা এই সাইডটা ভরবেন, আপনার ফিল আপ করবেন আপনারা। আর যাদের নাম দু হাজার দুই সালে ছিল না তারা এই সাইডটা ফিল আপ করবেন। যেরকম অনেক কারোর হতে পারে দু হাজার দুই সালে বয়স হয়নি বা ভোটার কার্ড হয়নি, তাহলে তারা এই ইয়েটা ফিল আপ করবেন, ঠিক আছে। আর যাদের নাম দু হাজার দুই সালে ছিল, যারা ভোট দিয়েছে, তারা এই দিকটা ফিল আপ করবেন, ঠিক আছে বন্ধুরা। তো চলো আসো আমরা ফিল আপ করে নিই। যেহেতু আমাদের নাম দু হাজার দুই সালের ভোটে ছিল না, তাই জন্য আমরা এই দিকটা ফিল আপ করব। তো বন্ধুরা, এদিকে হবে বাবার নাম, তারপরে হচ্ছে এখানে দুই নম্বরে হচ্ছে বাবার এপিক নাম্বার, তারপরে হচ্ছে তিন নম্বরে বাবার বাবার নাম, যেটা কি আপনারা দু হাজার দুই সালের কাগজে খুঁজে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার সাথে কি সম্পর্ক আছে তার নাম হবে এখানে, সেটা লিখতে হবে। মানে যদি বাবা থাকলে বাবা, মা থাকলে মা, দাদু থাকলে দাদু, সেটা লিখতে হবে। তারপরে এখানে জেলা হবে, তারপরে এখানে রাজ্যর নাম হবে, তারপরে এখানে বিধানসভা ক্ষেত্র। এটা বিধানসভার ক্ষেত্রর নামটা আপনারা দু হাজার দুই সালের যে লিস্ট বের করবেন তার উপরে পেয়ে যাবেন। তো আসো বন্ধুরা, এটা আমরা ফিল আপ করে নিই। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমি এইগুলো সব ভরে দিয়েছি। যেহেতু দু হাজার দুই সালে আমার নাম ভোটার লিস্টে ছিল না, তাই জন্য আমি এই রাইট সাইডের জায়গাগুলোকে ফিল আপ করেছি। হুম এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর দিয়েছি, তারপরে অংশ নম্বর দিয়েছি, আর ক্রমিক সংখ্যা দিয়েছি। তারপরে একটা আপনারা সিগনেচার নিজের সাইন করে দিবেন, আর এখানে নিজের পাসপোর্ট সাইজের ছবি বসিয়ে দিবেন, যেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড যেন হয়, কালারিং ব্যাকগ্রাউন্ড চলবে না, হোয়াইট ব্যাকগ্রাউন্ডই লাগবে। যে দেখে নেন, এইভাবে আপনারা ভরে ফর্ম ফিল আপ করতে পারেন, খুব সহজেই ফিল আপ করতে পারেন। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা অংশ নম্বর, বিধানসভার ক্ষেত্রের নম্বরটা আর অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা কোথায় পাবেন। এই বন্ধুরা, যেভাবে আমি এটা নেট থেকে বের করেছি এই কাগজটা, দু হাজার দুই সালের ভোটার লিস্ট তালিকা, এবং আমার মানিকচক বিধানসভার ক্ষেত্রের আছে, আর ক্রমিক সংখ্যা সিরিয়াল নম্বরটা যে হচ্ছে এই যে সাতশো পঞ্চান্ন, এই এটাই আমি এই যে এখানে লিখেছি, ঠিক আছে। আর অংশ নম্বরটা আপনারা পাবেন, এই যে এখানে অংশ নম্বর দেওয়া আছে, ঠিক ওটাই আপনারা এখানে লিখে দিবেন। আর বিধানসভা ক্ষেত্রের ইয়ে যে নম্বরটা আছে সেটা এই যে এখানে মানিকচক বিধানসভা নির্বাচন ক্ষেত্র ফোরটি সেভেন নম্বর আছে, এটাই এখানে লিখে দিয়েছি। ব্যাস বন্ধুরা, এতটাই আছে, বেশি কিছু নাই এখানে। দেখে দেখে এইভাবে আপনারা ফিল আপ করতে পারেন। তাহলে ধন্যবাদ বন্ধুরা।